সেই মজা হবে সেই।
Hello everyone, welcome to my new video. চলে এসেছি আজকে কিন্তু আমাদের একটা পিকনিকের ভ্লগ হবে, কেউ কিন্তু মিস করো না, অবশ্যই কিন্তু ভিডিওটা দেখতে থেকো। এইদিকে কিন্তু আমি ভাইকে নিয়ে যাচ্ছি, আমি যেহেতু ভিডিও আপলোড দেবো তাই জন্য কিন্তু ভাইকে নিয়ে যাচ্ছি ওয়াইফাইয়ের ওইখানে, যে মানে হটস্পট নেবো যেহেতু। আমরা এখন আমরা এখন কোথায় যাচ্ছি বলতে পারবে কেউ? আমার যে একটা ইউটিউব চ্যানেল আছে, তো তার জন্য লং ভিডিও পোস্ট করতে হবে। তো আমার বাপের বাড়ির এখানে তো ওয়াইফাই নেই আমাদের বাড়ি, ও নর্মাল নিজের নেট দিয়েও হবে না। তাই ভাই আর আমি, ভাই হ্যাঁ ভাই আমাকে জিনিসটা জায়গাটা চিনিয়েছে যে এখানে তুমি চলো, তাহলে এখানে তুমি ভালো নেটওয়ার্ক আছে, তুমি এখান থেকে আপলোড করতে পারবা ভিডিও, ওয়াইফাই আছে।
সামনেই তো নেট,
ভাই যে আমার একার কাজে এসছে তা না, ও নিজের, তোর ফোনে কি করতে এসছিস?
Video download.
ও ও যে নিজের নেট শেষ করে ফেলে রোজ, হ্যাঁ, আর এখানে এসে ভিডিও ডাউনলোড করে কিন্তু ওরও কিন্তু নিজের ফায়দায় ও নিজে এসছে,
আমার দিনে এক জিবি দেয়।
বুঝতেই পারছো। এখানে ভাই আমাকে বসিয়ে রেখে গেছে কেক কিনতে আর খাবার দাবার কিনতে। বলছে কোয়েলদি তুমি বসো, তোমার ভিডিও আপলোড হতে অনেক লেট আছে, আমি খাবার কিনে নিয়েছি। মানে এত ফাজিল, মানে আমাকে সুস্থভাবে থাকতে দেবে না।
আমরা এখন টিম নিয়ে বাড়ি যাচ্ছি, আমাদের আজকে পিকনিক হবে, সেই মজা হবে সেই।
আমরা তো ভেবেছিলাম চারজন মিলে পিকনিক করবো, তো এখানে কিন্তু অনেকই হয়ে গেছিলো।
এই যে পিকনিকের মেম্বার, এই একজন পুটকি মানুষ দিয়ে শুরু বড় মানুষ।
মানে এই দুই ভাই যে পিকনিক করবে তার সাথে ওর মাও বলছে হ্যাঁ পিকনিক করবো। তো বৌদি কিন্তু রসুন পেঁয়াজ টেয়াজ যা ছিল, ভেবেছিলাম আমরা ডিমের ঝোল আর ভাত করবো।
বৌদি এখানে রসুন পেঁয়াজ বাছতিছে, ছাওয়া দিস না
বৌদি বলছে ডাল না করলে হয় নাকি? আমি বললাম আচ্ছা তুমি ডাল করো।
পিকনিক করার আমার এদিকে রান্দাবে বলে গিয়ে এত প্ল্যান, নিজেকে রান্ধতে যাচ্ছে না।
বৌদি কিন্তু সবার ডাল দিয়ে দিয়েছে। তারপরে কিন্তু আস্তে আস্তে প্রায় অনেক লোকই হয়ে গেছে, মানে সবাই বাচ্চা কাচ্চা ছিল, বড় দুজন ছিল, এক আমার মা আর এই বৌদি। আমার মা তো এখানে এসে খাবে না, মার জন্য পার্সেল আমরা নিয়ে যাবো ভেবেছি। আর এখানে বৌদি কিন্তু এসে খাবে। তো চাল ঠাল যে যার মানে যেইটুকু দেওয়ার সব কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তারপরে কাজে তো বসে গেছি, আমাদের এখানে বড়রা কেউ নেই, কিন্তু যতবার আমি পিকনিক করেছি আমরা বড়রা সবাই মিলে করেছি, আমার কোনো কাজ করতে হয়নি বললেই চলে। আর এইবার তো আমরা করছি পিকনিক, মানে সব ছোটোখাটোরা মিলে একসঙ্গে, তো বুঝতে পারছো পূজা আমার কাজে খুব হেল্প করেছে। আর এদিকে ওরা লুডো খেলা খেলি, ওদের মতো যা যা খেলা আছে বাচ্চাদের খেলা ও খেলছিল। এখানে আমি আদা টাদা যা যা ছিল, ভেবেছিলাম ডিমের মধ্যে আলু দেবো, কিন্তু সবাই বললো না না আলু খাবো না। তো ভাই কিন্তু আমাকে টুপি পরিয়ে দিয়েছে, ভাইয়ের টুপি বলছে পরো তাহলে বেশি ভিডিওটা হাইলাইট হবে, তোমার দিকে ফোকাস করে ভাববে যে এটা তুমি। আমাদের কিন্তু পরিষ্কার পরিচ্ছন্নভাবে পেঁয়াজ রসুন ছুলে কেটে কুটে নেওয়া হয়েছে, সুন্দর করে ধুয়ে নিয়েছি। তবে আমার যে বোন আছে না পূজা, ও কিন্তু আমাকে বেশিরভাগটাই হেল্প করেছে। আর এই পুচকেটা দেখো পিকনিক করবে বলে সারা দিন ধরে ঘুমায়নি। তবে এই পুচকিটার আমাদের সঙ্গে এই ওর ফার্স্ট পিকনিক, মানে ওর সাথে এখনও পর্যন্ত কোনো বড় পিকনিক করিনি। যা ছিল ও যখন আরও ছোটো ছিল তখন পিকনিক করা হয়েছিল, তখনও কিছুই বুঝতো না। এখন এই ওর বড় হয়ে এই পুচকিটা কিন্তু আমাদের সঙ্গে ফার্স্ট পিকনিক। একটা কথা তো তোমাদের বলাই হয়নি, দেবাশিস কিন্তু পিকনিক করতোই না, মানে আমার এই ভাই পিকনিক করতোই না, ও জানেই না যে পিকনিক হবে।
কারণ ওর কালকে ছিল অঙ্ক পরীক্ষা, মানে ও যেদিন পিকনিক করছে পরের দিন ওর অঙ্ক পরীক্ষা। তো সো যদি পিকনিক থাকে ওর কিছু করার নেই, কারণ মামি ওকে করতে দেবে না। তো ও তাও বাড়িতে না বলেছিল, জানতোই না। যখন দেখছে আমরা ডিম টিম কিনতে যাচ্ছি দোকানে, ওর খুব ইচ্ছা আছে পিকনিক করবো পিকনিক করবো। আমি বলছি ভাই না, তোর পরীক্ষা। ও নিজেও বলছে মা করতে দেবে না। আমরা এদিকে ডিম টিম কিনতে গেছি, ও এইদিকে দেখি ওর মার কাছে শুনে শুনে এসছে যে পিকনিক করবে। তো ও কিন্তু টাকা টাকা নিয়ে একেবারে চলে এসেছিলো ডিম কেনার জন্য, যে ও পিকনিক করবে। বলছে দিদি আমি কিন্তু আজকে দুটো ডিম খাবো, আজকে আমাদের বাড়ি মাংস হয়েছে, দেবাশিসদের বাড়িও মাংস হয়েছে। দেবাশিস বলছে মাংস আমি খাবো না, দাদার জন্য রেখে দিই, তো আমি কিন্তু আজকে দুটো ডিম খাবো। মা বলেছে দুটো ডিম খা তুই আজকে। দাদা শর্ট নিয়ে আসতেছে একজন
আমরা এখন চট চুরি করতে গেছিলাম, চট গেছিলাম, আমরা মামা বাড়ি গিয়ে পিকনিক করবো।
চট চুরি করতে গেছি, এই চট চুরি করে এনেছি আমরা।
এখন রাতের বেলা আমরা ছাদে গেছিলাম, ছাদে।
চট চুরি দেখতে পাচ্ছেন।
পিকনিক। দাঁড়িয়ে আমরা কাজকর্ম করছি, আমি ভাবছি কি এরা কি শুধু শুধু দাঁড়িয়ে থাকবে, নিচে এমনিও ঠান্ডা। আমি বললাম পূজা একটা ওপর থেকে চট টট নিয়ে, দেখলাম ও একটা মাদুর নিয়ে এসে ওদের ছাদের থেকে, যেই মাদুরের ওপরে নাকি দিদা সেলাই করতো, ওই মানে আর সেলাইয়ের জিনিসপত্র সব কিছু ছিল। আর পূজা সেই মাদুর নিয়ে এসেছিলো, দিদা তো হেভি, দিদা তো এসে সেই ধাওয়া দিল। তারপরে এইখানে সবাই মিলে কিন্তু নাচ টাচ করছে, দেখতে পাচ্ছ পুরো আসর কিন্তু একদম জমিয়ে একদম ক্ষীর হয়ে গেছে। পূজা আমার কাজকর্ম করে দিয়ে তারপরে এখানে কিন্তু নাচ করতে চলে গেছে। আর এইদিকে এই যেই ছোটো মেয়েটা লাল প্যান্ট পরা, এটা কিন্তু আমার ভাই ছিল। ও যা নাচ করে, ও তো দেখে দেখে এমনি ফাটাই যাচ্ছে, মানে সেই নাচ করতেছে, মানে কি কবে একে মানে গাছের পাতা সবুজ সেই গানে নাচ একদম মনে হয়। তোমরা কিন্তু বলো নাচটা কেমন হয়েছে, অবশ্যই কমেন্ট করো। আর এখানে কিন্তু ডিম ভাতের মধ্যে সেদ্ধ দিচ্ছিলাম। তো জানো না ডিম সেদ্ধ দিতে গিয়ে পরে তো ভাতের মধ্যে একটা ডিম প্রায় গলে যাওয়ার মতো অবস্থা, প্রায় খুবই একটা বিচ্ছিরি ব্যাপার হয়েছিল। তাও যে খাওয়া গেছিলো এটাই সব থেকে বড় ব্যাপার। মানে এটা ভিডিওর আগে আগেই বলে দিলাম, ভিডিও শেষ হওয়ার আগে। তো তোমাদের কেমন এক্সপিরিয়েন্স লাগছে মানে এই ভিডিওটা দেখে, আমাদের পিকনিকটা দেখে তোমাদের এক্সপিরিয়েন্সটা একটু বলো। আমাদের এক্সপিরিয়েন্সটা খুব কিন্তু ভালো ছিল। আর এ দেখো আমাদের নাচানাচি শেষ পর্যন্ত বুঝতেই পারছো আমি কোনটা। আমাদের এক জায়গায় গান মান চালালে আমরা সেখানে নাচ বাজ শুরু করে দিই, তাই বলে শ্বশুর বাড়ি টশুর বাড়ি না, তো এই বাপের বাড়ির এই দিকে সব চেনা জানা, তো তাদের সঙ্গে নাচা যায়, তাই বলে তারা ওইদিকে না। তো অনেক দিন পরেই কিন্তু আমাদের পিকনিকটা হলো, সব খুদে পিকনিক, তার মধ্যে আমার বিয়ে হয়ে গেছে, আমি ওদের মতো খুদে, তো ভালোই মজা হচ্ছিলো। কিন্তু আমার এদিকে রান্নার প্রায় তখন মনে হয় ভাত বসানো ছিল, আর কিছু একটা বসিয়ে থুয়ে আমরা কিন্তু নাচ গান করছি, বুঝতে পারছো। আর যে হিয়া তো নাচবেই না, ওর খুব লজ্জা করছে, খুব লজ্জা করছে, কারণ আমি দাঁড়িয়ে রয়েছি তো ওই জন্য। তারপরে ও খুব লজ্জা পাচ্ছে, তারপরে ওকে টেনে নিয়ে নাচ করালাম। ও দেখো দেখছে কি করছে সবাই, সেই দেখে দেখে ও নাচ করছে। ওর আসলে খুবই নাচ করার ইচ্ছা, কিন্তু ও হচ্ছে ভীষণই লজ্জা পায়। তার মধ্যে এত ঠান্ডা, আমাদের দেখে মনে হচ্ছে কারোর ঠান্ডা লাগছে, একদমই না, নামে সব সোয়েটার পরা, এই নাচ করে সব গরম হয়ে গেছে। আমাকে আমরা যা বাদরামি করেছি ছোটোবেলায় কি আর কব, সেই ভাষায় তো আমরা এখন আর, আমি তো আর ভিডিও বানাই না এখন।
কি কব, ভুল ত্রুটি হলে কিন্তু ক্ষমা করিয়ে দিও সবাই। আর হ্যাঁ, তোমরা কিন্তু এটা কমেন্ট করবে আমরা কোন গানে নাচ করছি দেখি। এর মধ্যে কিন্তু হিন্টস দেওয়া রয়েছে একটা, সেই মানে যেই গানে নাচ করছি আমরা সেই গানের স্টেপ কিন্তু অনেকগুলো আছে, তো সেই স্টেপ দেখে কিন্তু বলতে হবে যে আমরা কি গানে নাচ করেছি। আর আমাদের মেইন যেই কথাটা, আমাদের নাচ কেমন হয়েছে অবশ্যই বলো। আর এই যে হিয়া, মানে আমার যে ভাইজি, ছোটো ভাইজিটা, ও ওর দিদি এই যে রিয়া, ওর সাথে যে কি সব করছিল তোমাদের ধারণার ভাই বাইরে আর কি। আমরা ছোটোবেলায় না এতটা ইয়ার্কি করতাম না, আমরা ছোটোবেলায় তো এই সমস্ত বুঝতামই না সেরকম। যত দিন যাচ্ছে তত যে যুগ আপডেট হচ্ছে, তার সাথে ছেলে মেয়েগুলো ভীষণই আপডেট হচ্ছে। ওরা এখন নাকি মানে সব কিছু বোঝে, এখন হান্ড্রেড মিলিয়ন সাবস্ক্রাইব সব কিছু। আর আমরা এই হান্ড্রেড কে ফোর কে এর মানেই আগে জানতাম না, মানে তখন কি বলবো, তখন এই সমস্ত আপডেট হয়নি। এরা আমাকে জিজ্ঞাসা করে, আমি অবাক হয়ে যাই। এই পুচকেরা তো সে আরও আরও ভীষণই আর কি ধানি লঙ্কা। আর এরা খেলতে খেলতে দুই বোনে খালি বাদায় অশান্তি, মারামারি চুলোচুলি, আর আমরা ঠেকাইয়ে পারি না। আমরা ঠেকা দিয়ে গেলেই মনে হয় আমাকেও নাক মুখ ফাটাই দেবে। এই কি দুই বোন যে কি করে, আর এই যে খেলতে খেলতে চিল্লায় ওঠে মাঝে মাঝে যে কি করে, এ তোমাকে বোঝা বড় মুশকিল। দেখো ভিডিওটাই আমি দিচ্ছি তোমাকে।
চারটে গুটি লাগে না, লাগে না।
কিরম মারামারি করে মানে লোকে দেখুন। পূজা কিন্তু ও ভাতের হাঁড়ি নামিয়েছে কিন্তু। আর এই যে যে তোমার কার্ড যে একবার লিভে গেছিল, সেই পুরো ক্রেডিটটা কিন্তু এখানে পূজার কিন্তু। আর এখানে আমি এখানে ডাল রান্না করছি, ডাল নাড়ছি এইখানে দেখতে পাচ্ছ। ভাতটা অলমোস্ট ডান, মানে ডালটা এখন এই যে সেদ্ধ হচ্ছে, এর মধ্যে হলুদ, লবণ আরো নানা জিনিসপত্র দেওয়া হবে। একটু পেঁয়াজ ডাল হবে, খুবই ইচ্ছে আমাদের পেঁয়াজ ডাল। দেখতে পাচ্ছ কাঠের আগুন তো একদম দাউ দাউ করে জ্বলছে। এই মানে খাবারটা যে কতটা টেস্ট হবে মানে ভাবতেই পারছো। ফার্স্ট টাইম আমার কাঠের উনুনে রান্না, এক্সপিরিয়েন্সটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো। আমি তো রান্না তো করছি, তো এই যে পেঁয়াজের ডাল রান্না করতে বলেছিল যেটা, তো আমি কিন্তু ছোটোবেলায় একবার কোনো রকম করেছিলাম, তো খারাপ হয়নি। তো এখানে আরেকটা এক্সপিরিয়েন্স হলো, টুকটাক খারাপ করিনি একেবারে যে আমি রান্না বাজে করি খুব একটা তা একটা না, তবে সবাই যেরকম পরপর স্টেপ বাই স্টেপ রান্না করে, আমি সেরকম স্টেপ বাই স্টেপ রান্না করি না। আমার যদি এখন মশলা দিতে হবে তো এখন মশলা দিতে হবে, তো আমি রান্নার পরেও মশলা দিতে পারি। মানে আমার রান্না উজুক বাজুক, যা দেখে লোকে মানে যদি কেউ দেখতে আসে রান্না দেখে পছন্দ হবে না, কিন্তু খেয়ে আশা করি ভালো লাগবে। আমার রান্না মানে উজুক বাজুক রান্না আমার করতে খুব ভালো লাগে। তো ওই মানে যাই হোক, ভালো তো হয়েছে। দেখতে পাচ্ছ ডালের কত সুন্দর কালার হয়েছে। তোমাদের যেটা সব থেকে একটা ভালো কথা, ডালটা এত সুন্দর হয়েছিল না।
ধোয়া উঠছে।
কেমন হয়েছে? মুখ দিয়ে বল, মুখ দিয়ে বল।
ভালো।
বুঝতেই পারছো ও ডালটাকে খুব ভালো বলেছিল, আর বারবার বলছে আমার একটু ডাল দে, ডাল দিলে কি হয়, এই সমস্ত বলে। আর ডিমটা সত্যি কথা বলতে আমাদের আমার শ্বশুরবাড়ি খুব চিনি খায় ডিমে, মাছে মানে মাছে মাংসে খুব চিনি খায়, তাও বলা ভুল, খায় একটু সামান্য মাত্রায় খায়, তো সেটা অন্যদের কাছে অনেক মিষ্টিই লাগে। তো আমার নিজের কাছেও লাগে, এটাও যে আমি বলি যে লাগে না তা না, লাগে, তবে এখন একটু কম দেয়। তো সেই বুঝে না আমি ডিমটা অনেক ঝাল দিয়ে ফেলেছিলাম, উল্টো কেস। ঝাল দেওয়ার পরে আমার ভাই বলছে কি দাও দাও ঝাল, কিছু হবে না। তো পরে ভাবলাম এখানে তো বাচ্চা কাচ্চা খাচ্ছে, ও নয় ঝাল খেতে পারবে। তারপরে আমি আবার নকুলদানা বাতাসা দেখলাম, সেইগুলো দিয়ে ফেলেছি, বুঝতে পারিনি, তো একটু মিষ্টি হয়ে গেছিলো ডিমটা। সত্যি কথা বলতে খারাপ কিন্তু হয়নি, দেখতে পাচ্ছ কালারটা, আমি রান্না করেছি বলে কথা। সবাই এখানে খাওয়া দাওয়া করছে। আমার মায়ের জন্য তো পার্সেল আমি নিয়ে যাবো বাড়িতে, মা ঠান্ডার মধ্যে আসবে না। তো রিয়ার মাকে আমরা এখনও ডাকিনি, আমাদের খাওয়া শেষেই ডাকবো, কারণ আমাদের বাচ্চা কাচ্চা খাইয়ে দিচ্ছি আগে। আর অনেক থালা বাসন টালা বাসন মাজতে হবে, জমে গেছে। তো টাটা, তোমাদের সঙ্গে নেক্সট ব্লগে দেখা হবে।